আমরা গরুকে প্রতিনিয়ত খড়, ঘাস এবং বিভিন্ন প্রকার দানাদার আইটেম খাওয়াই। এই যে খড়, ঘাস, দানাদার খাওয়াই, এটা কতটুকু খাওয়াবো, কি পরিমাণ খাওয়াবো, আমরা অনেকটা না জেনে না বুঝে খাওয়াই। তার দৈহিক কতটুকু চাহিদার প্রয়োজন আর আমরা কতটুকু রিকভার করতেছি, এই বিষয়টা কিন্তু আমরা অনেক সময় মাথায় রাখি না। আমরা না জেনে খাওয়াইতেছি, আসলে পেট ভরানোর জন্য খাওয়াইতেছি। এই যে পেট ভরানোর জন্য খাওয়াইতেছি, আমাদের অর্থ অপচয় ঠিকই হইতেছে, কিন্তু কাজের কাজ কিন্তু কিছু হইতেছে না। না পাইতেছি দুধ প্রোডাকশন, না সে প্রপার টাইমে হিটে আসতেছে, না বীজ কনসেপ্ট করতেছে। কারণ কোনো না কোনো কারণে ডায়ামিটারের ঘাটতি রয়ে যায়, অথবা আপনার প্রোটিনের ঘাটতি থাকে, আর নয়তো ভিটামিন মিনারেলসের ঘাটতি থাকে। তো এই যে আমরা খড়, ঘাস, দানাদার খাওয়াই, এই খড়, ঘাস, দানাদার যদি তার বডি ওয়েট অনুযায়ী হিসাব কষে খাওয়াই, জেনে বুঝে খাওয়াই, তাহলে আমরা অর্থ অপচয় থেকে বাঁচবো এবং একটা নিয়ম মেনটেন করব। আমরা যখন নিয়ম মেনটেন করব, একটা রুলসে থাকবো, অ্যাকর্ডিং টু রুলসে যখন আমরা থাকবো, তখন আমাদের গাভীটাও কিন্তু রুলসে থাকবে। রুলসে থাকবে মানে সে তার কাঙ্ক্ষিত প্রোডাকশন দিবে, প্রপার টাইমে হিটে আসবে এবং বীজ কনসিভ করবে। আমি যখন নিয়মের মধ্যে থাকবো তখন গাভীও নিয়মের মধ্যে থাকবে। আর আমি যখন অনিয়ম করব, মন ইচ্ছা মতো যা খুশি তা করবো, তখন গাভীও কিন্তু অনিয়মে চলে যাবে, মন ইচ্ছা মতো যা খুশি তা করবে। দুধ দিলে দিব, না দিলে নাই, হিটে আসলে আসবে, না আসলে নাই, আর বীজ কনসিভ করলে করবো, না করলে নাই। তাহলে বিষয়টা আমাদের জানা থাকা খুব জরুরি। যেমন এই যে একটা গাভী দেখেন, আমার এই গাভীটার বডি ওয়েট তার চারশো কেজি। এখন তার বডি ওয়েট অনুযায়ী কতটুকু ডায়ামিটার প্রয়োজন এবং কতটুকু প্রোটিন প্রয়োজন, কতটুকু ভিটামিন মিনারেলস প্রয়োজন, এই খড়, ঘাস এবং দানাদার দিয়ে আমরা কিভাবে তার দেহের চাহিদা অনুযায়ী ভিটামিন, মিনারেলস এবং ডায়ামিটারের চাহিদাটা ফিল আপ করবো। আমরা জানি প্রতি কেজি বডি ওয়েটের জন্য টু পার্সেন্ট ডায়ামিটার প্রয়োজন। যখন আমরা দুগ্ধবতী গাভীর হিসাবটা করব, দুগ্ধবতী গাভী অথবা এই যে রেডি বকনা, দুগ্ধবতী গাভী অথবা রেডি বকনার হিসাব যখন আমরা করবো, তখন তার প্রতি একশো কেজি বডি ওয়েটের জন্য টু পার্সেন্ট ডায়ামিটারের প্রয়োজন। এই গাভীটার ওজন চারশো কেজি, সে দুধ দেয় পনেরো লিটার। এখন আমরা ডায়ামিটার এবং প্রোটিন আর ভিটামিন মিনারেলসের হিসাব করব। আমরা আমরা জানি একটা গাভীর বডি ওয়েট অনুযায়ী টু পার্সেন্ট ডায়ামিটার লাগে, প্রতি একশো কেজির জন্য টু পার্সেন্ট ডায়ামিটার লাগে। আর প্রতি লিটার দুধের জন্য ডায়ামিটারের প্রয়োজন হলো point three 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 percent, অর্থাৎ তেত্রিশ পার্সেন্ট। আর প্রতি কেজি বডি ওয়েটের জন্য এক গ্রাম প্রোটিন প্রয়োজন, আর প্রতি লিটার দুধের জন্য নব্বই গ্রাম প্রোটিন প্রয়োজন। তাহলে আমরা হিসাবটা কি পাইলাম, যে একশো কেজি বডি ওয়েটের জন্য টু পার্সেন্ট ডায়ামিটার লাগে, আর এক লিটার দুধের জন্য পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট ডায়ামিটার লাগে। আর প্রোটিনের ক্ষেত্রে প্রতি কেজি বডি ওয়েটের জন্য এক গ্রাম করে প্রোটিন লাগে, আর প্রতি লিটার দুধের জন্য তার নব্বই গ্রাম করে প্রোটিন লাগে। তাহলে আমরা এখন ডাইমেটারের হিসাবটা আগে করি, তারপরে আমরা প্রোটিনের হিসাবটা করব। তার ওজন চারশো কেজি, চারশো কেজি ওজনের জন্য প্রতি কেজিতে যদি দুই কেজি করে ডাইমেটার লাগে, প্রতি একশো কেজিতে যদি দুই কেজি করে ডাইমেটার লাগে, তাহলে চারশো কেজিতে ডাইমেটার লাগতেছে আট কেজি। এক লিটার দুধের জন্য যদি পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট ডাইমেটার লাগে, তাহলে পনেরো লিটার দুধের জন্য পয়েন্ট তেত্রিশ গুণন পনেরো, প্রায় পাঁচ কেজি ডাইমেটার প্রয়োজন। তাহলে তার দৈহিক ওজন অনুযায়ী ডাইমেটার লাগতেছে আট কেজি, আর দুধের জন্য ডাইমেটার লাগতেছে পাঁচ কেজি। এই আট পাঁচ তেরো কেজি ডাইমেটার তার প্রয়োজন সর্বনিম্ন। আমি কিন্তু মিনিমাম হিসাবটা বলতেছি, সর্বনিম্ন তার আট কেজি ডাইমেটার প্রয়োজন। এখন আসি আমরা প্রোটিনের হিসাবে। আমরা জানি প্রতি এক কেজি বডি ওয়েটের জন্য প্রোটিনের প্রয়োজন এক গ্রাম, তাহলে তার বডি ওয়েট হলো চারশো কেজি, তার প্রোটিনের প্রয়োজন হলো চারশো গ্রাম। আর প্রতি লিটার দুধের জন্য প্রোটিন প্রয়োজন হলো নব্বই গ্রাম, সে পনেরো লিটার দুধ দেয়, তাহলে তার প্রোটিনের প্রয়োজন, দুধের জন্য প্রোটিন প্রয়োজন হলো পনেরো ইন্টু নব্বই, তেরোশো পঞ্চাশ গ্রাম। তাহলে বডি ওয়েট অনুযায়ী প্রোটিনের প্রয়োজন হলো কত? চারশো গ্রাম। আর দুধের জন্য প্রোটিনের প্রয়োজন কত? তেরোশো পঞ্চাশ গ্রাম। চারশো আর তেরোশো পঞ্চাশ, এই সতেরোশো পঞ্চাশ গ্রাম প্রোটিন প্রয়োজন। তাহলে আমরা এবারে হিসাবটা কি পাইলাম? তার বডি দৈহিক ওজনের জন্য এবং তার দুধের জন্য ডায়ামিটারের প্রয়োজন হলো তেরো কেজি, আর দৈহিক ওজন এবং দুধের জন্য প্রোটিনের প্রয়োজন হলো সতেরোশো পঞ্চাশ গ্রাম। এখন এই খড়, ঘাস এবং দানাদার দিয়ে আমরা এই ডায়ামিটার এবং প্রোটিনের চাহিদাটা ফিল আপ করবো। আগে আসি আমরা ডায়ামিটারের হিসাবে। তার বডি ওয়েট অনুযায়ী তার ডায়ামিটারের প্রয়োজন আট কেজি। এই যে আট কেজি ডায়ামিটার, এই ডায়ামিটারটা ফিল আপ করবো আমরা খড় ঘাস দিয়ে। আর দুধের জন্য যে পাঁচ কেজি ডায়ামিটার প্রয়োজন, এই পাঁচ কেজি ডায়ামিটার ফিল আপ করবো আমরা দানাদার দিয়ে। এই ডায়ামিটার ফিল আপ করার আগে জানতে হবে ডায়ামিটারটা কি। ডায়ামিটার হলো খাদ্যের শুষ্ক পদার্থ। যেমন আপনার এক কেজি ঘাস যখন আমরা রোদ্রে শুকাবো তখন কিন্তু ডায়ামিটার শুষ্ক পদার্থটা পাবো দুইশো গ্রাম, আর আটশো গ্রাম থাকে পানি, এটা কিন্তু শুকায় যায়। কিন্তু গরুর পেট ভরাতে কিন্তু ডায়ামিটারটা প্রয়োজন, পানির খুব বেশি প্রয়োজন নেই পেট ভরাতে। তার দৈহিক চাহিদা অনুযায়ী এই আট কেজি ডায়ামিটার যদি আমরা খড় ঘাস দিয়ে ফিল আপ করি, তাহলে চার কেজি ডায়ামিটার ঘাস দিয়ে ফিল আপ করবো, আর চার কেজি ডায়ামিটার আমরা খড় দিয়ে ফিল আপ করবো। আমরা জানি ঘাসে প্রতি এক কেজি ঘাসে দুইশো গ্রাম ডায়ামিটার থাকে, আর তা পাঁচ কেজি ঘাসে এক কেজি ডায়ামিটার থাকে। পাঁচ কেজি ঘাসে যদি এক কেজি ডায়ামিটার থাকে, তাহলে চার কেজি ডায়ামিটার জন্য প্রয়োজন আমাদের বিশ কেজি ঘাস, আর বাকি চার কেজি ডায়ামিটার ফিল আপ করবো আমরা খড় দিয়ে। আমরা জানি এক কেজি খড়ে আটশো গ্রাম ডায়ামিটার থাকে, এক কেজি খড়ে ডায়ামিটার থাকে আটশো গ্রাম। তাহলে চার কেজি ডায়ামিটার যদি খড় দিয়ে ফিল আপ করি, এক্ষেত্রে আমাদের পাঁচ কেজি খড় লাগে। তাহলে আমরা কি পাইলাম? বিশ কেজি ঘাস এবং পাঁচ কেজি খড়। এই বিশ কেজি ঘাসে চার কেজি ডায়ামিটার, পাঁচ কেজি খড়ে আপনার চার কেজি ডায়ামিটার, এই চার চার আট কেজি ডায়ামিটার। তাহলে আমরা হিসাবটা কি পাইলাম? এই চারশো কেজি ওজনের একটা গাভীর দৈহিক চাহিদা অনুযায়ী যদি ডায়ামিটার ফিল আপ করতে চাই, তাহলে আমাদের বিশ কেজি ঘাস লাগে এবং পাঁচ কেজি খড় লাগে।
এই পাইলাম আমরা বডি ওয়েট অনুযায়ী ডায়ামিটার আট কেজি। এখন বাকি রইল কি দুধ অনুযায়ী তার ডায়ামিটারের প্রয়োজন। দুধ অনুযায়ী ডায়ামিটার আমরা কি জানলাম, দুধ অনুযায়ী আমরা কি শিখলাম যে প্রতি লিটার দুধের জন্য ডায়ামিটারের প্রয়োজন পয়েন্ট তেত্রিশ গ্রাম। তাহলে সে পনেরো লিটার দুধ দেয়, এই পনেরো লিটার দুধের জন্য তার ডায়ামিটার প্রয়োজন প্রায় পাঁচ কেজি। তাহলে এই পাঁচ কেজি ডায়ামিটারটা আমরা কিভাবে ফিল আপ করবো? দানাদার দিয়ে। এই দানাদার দিয়ে যখন আমরা চাহিদাটা ফিল আপ করবো তখন এই দানাদারে কি পরিমাণ ডায়ামিটার থাকে? দানাদারের ডায়ামিটার থাকে অষ্টাশি পার্সেন্ট। প্রতি এক কেজি দানাদারে অষ্টাশি পার্সেন্ট ডায়ামিটার, অর্থাৎ অষ্টাশি পার্সেন্ট মানে এই প্রায় আটশো আশি গ্রাম, ধরুন নয়শো গ্রাম। এক কেজি দানাদারে নয়শো গ্রাম ডায়ামিটার থাকে। তাহলে এই দুধের জন্য পাঁচ কেজি ডায়ামিটার ফিল আপ করতে প্রয়োজন আমাদের সাড়ে পাঁচ থেকে ছয় কেজি দানাদার। তাহলে হিসাবটা কি দাঁড়াইলো? হিসাবটা দাঁড়াইলো এই চারশো কেজি ওজনের একটা গাভী পনেরো লিটার দুধ দেয়, তাহলে তার ডায়ামিটার প্রয়োজন তেরো কেজি। তেরো কেজির মধ্যে আট কেজি নিলাম আমরা খড় ঘাস থেকে বডি ওয়েট অনুযায়ী, আর পাঁচ কেজি নিলাম, সাড়ে পাঁচ থেকে ছয় কেজি নিলাম আমরা দুধের জন্য দানাদার থেকে। এক্ষেত্রে আমরা বিশ কেজি ঘাস এবং পাঁচ কেজি খড় এবং সাড়ে পাঁচ থেকে ছয় কেজি দানাদার তাকে দেব। এই হলো ডায়ামিটারের হিসাব। এখন আসি আমরা প্রোটিনের হিসাবে। প্রোটিনের হিসাবে আমরা কি জানলাম? এক কেজি বডি ওয়েটের জন্য প্রোটিন প্রয়োজন এক গ্রাম, যেহেতু চারশো কেজি বডি ওয়েট চারশো গ্রাম প্রোটিন, আর প্রতি লিটার দুধের জন্য নব্বই গ্রাম প্রোটিন, যেহেতু পনেরো লিটার দুধ দেয় তেরোশো পঞ্চাশ গ্রাম প্রোটিন। চারশো গ্রাম আর তেরোশো পঞ্চাশ গ্রাম, এই সতেরোশো পঞ্চাশ গ্রাম তার প্রোটিনের প্রয়োজন ছিল। এখন আমরা এই বিশ কেজি ঘাস, পাঁচ কেজি খড় এবং সাড়ে পাঁচ কেজি দানাদার থেকে তার প্রোটিনের চাহিদাটা কিভাবে ফিল আপ হয় দেখুন। আমরা জানি এক কেজি কাঁচা ঘাসে প্রোটিন থাকে বিশ গ্রাম। এক কেজি কাঁচা ঘাসে যদি বিশ গ্রাম প্রোটিন থাকে তাহলে বিশ কেজি কাঁচা ঘাসে আমরা পেলাম কত? চারশো গ্রাম প্রোটিন। একটু হিসাবটা ধরে রাখেন, খাতা কলমে লিখতে পারেন প্রয়োজনে। এক কেজি কাঁচা ঘাসে প্রোটিন থাকে বিশ গ্রাম, তার দৈহিক চাহিদা অনুযায়ী আমি দিচ্ছি তাকে বিশ কেজি কাঁচা ঘাস, তাহলে পাইলাম আমরা প্রোটিনের পরিমাণটা কত পাইলাম? চারশো গ্রাম। এক কেজিতে যদি বিশ গ্রাম থাকে তাহলে বিশ কেজি কাঁচা ঘাসে চারশো গ্রাম প্রোটিন থাকে। আর খড়ে প্রোটিন থাকে এক কেজি খড়ে প্রোটিন থাকে চার গ্রাম। তাকে তার দৈহিক চাহিদা অনুযায়ী ডায়ামিটার ফিল আপ করতে তাকে পাঁচ কেজি খড় দিতেছি, তাহলে পাঁচ কেজি খড়ে আমরা প্রোটিন পেলাম চার পাঁচটা কুড়ি, বিশ গ্রাম। তাহলে ঘাসে পেলাম কত? চারশো গ্রাম, আর খড়ে পেলাম কত? বিশ গ্রাম। এই কত হলো? চারশো বিশ খড় আর ঘাসে। আর তার দুধের জন্য যে ডায়ামিটারটা ফিল আপ করতে যায় আমরা সাড়ে পাঁচ থেকে ছয় কেজি দানাদার তাকে দিচ্ছি। এই প্রতি এক কেজি দানাদারে প্রোটিনের পরিমাণ থাকে আপনার দুইশো থেকে দুইশো দশ গ্রাম। হিসাবের খাতিরে ধরে নিলাম দুইশো গ্রাম প্রোটিন থাকে, তাহলে তাকে আমরা ছয় কেজি দানাদার দিচ্ছি, তাহলে ছয় দুগুণে বারোশো গ্রাম প্রোটিন পাইতেছি দানাদার থেকে। খড় থেকে পাইলাম কত? বিশ গ্রাম, ঘাস থেকে পাইলাম কত? চারশো গ্রাম, আর দানাদার থেকে পাইলাম কত? এই বারোশো গ্রাম। তাহলে চারশো বিশ আর বারোশো কত? ষোলোশো বিশ গ্রাম প্রোটিন আমরা খড়, ঘাস এবং দানাদার থেকে ফিল আপ করলাম।
তার বডি ওয়েট অনুযায়ী তার চাহিদা ছিল কত? সতেরোশো পঞ্চাশ। আমরা ফিল আপ করলাম কত? ষোলোশো বিশ গ্রাম। এখানে শর্ট রইল কত? এই একশো তিরিশ গ্রাম। এই যে একশো তিরিশ গ্রাম প্রোটিনের শর্ট, এই শর্টেজটা ফিল আপ করবো আমরা দানাদার দিয়ে। এক্ষেত্রে যাদের ঘাস নেই, এই ডায়ামিটারের হিসাবটা করতে তাহলে খড়ের পরিমাণটা বাড়ায় দিতে হবে এবং প্রোটিনের চাহিদাটা ফিল আপ করতে আপনার দানাদারের পরিমাণটা বাড়াইতে হবে। এবার আসি ভিটামিন মিনারেলসে। যেহেতু এটা দুগ্ধবতী গাভী, সেহেতু ওই ঘাস থেকে কিন্তু কিছু না কিছু ভিটামিন মিনারেলস পায়, ভিটামিন মিনারেলস পায়। এক্ষেত্রে ওই ভিটামিন ডি এর কিছু ঘাটতি থাকে, এক্ষেত্রে আমরা ওই এডি থ্রি ইনজেকশন ব্যবহার করতে পারি অথবা নিয়মিত রোদ্রে নিতে পারি। আর ক্যালসিয়ামের শর্ট থেকে যায়, ক্যালসিয়ামের শর্ট থেকে যায়, নিয়মিত গাভীকে ক্যালসিয়ামের চাহিদাটা ফিল আপ করলে ইনশাল্লাহ ভিটামিন মিনারেলসের চাহিদা ফিল আপ হয়ে যায়। যখন আমরা তার বডি ওয়েট এবং দুধের জন্য ডায়ামিটারের চাহিদাটা সঠিকভাবে ফিল আপ করতে পারবো এবং তার প্রোটিনের চাহিদাটা ফিল আপ করতে পারবো, তখন কিন্তু আসলে ওই ভিটামিন মিনারেলসের চাহিদাটা খুব বেশি আর গ্যাপ থাকে না। এই বিষয়টি আমরা মাথায় রেখে যদি আমরা দুধের গাভী পালন করি, তাহলে নিশ্চিত আমরা কাঙ্ক্ষিত ফল পাবো এবং প্রপার টাইমে সে হিটে আসবে এবং বীজ কনসিভ করবে। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।